হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। তোমাদের প্রিয় চা কোনটা, লেবু চা না দুধ চা? কমেন্টে অবশ্যই জানিও। আর তার আগে দেখে নাও আমার আজকের চা ভ্রমণ। কখনো কখনো শহরের ব্যস্ততা থেকে একটু দূরে গিয়ে চুপচাপ একটা চা টপরিতে বসে কাটানো সময়টাই অনেক দামি হয়ে ওঠে। আজকের দিনটা শুধু আমাদের জন্য, এক কাপ চা, কিছু গল্প আর অনেক হেসে নেওয়ার মুহূর্ত। দোকানে এসেই আমরা দু কাপ মালাই চা আর দুটো মালাই টোস্ট অর্ডার করে নিয়েছিলাম। মালাই টোস্টের প্রিপারেশনও স্টার্ট হয়ে গেছে। দেখুন, দাদা দুটো টোস্ট বিস্কুটে অনেকটা পরিমাণ মালাই দিয়েছে, আর মালাইটা ভালো করে দেওয়ার পর তার ওপর দিয়ে অল্প চিনি ছড়িয়ে আর একটু হরলিক্সও ছড়িয়ে দিচ্ছে, যেটা আমি আগে কখনো দেখিনি। আমাদের মালাই টোস্ট রেডি, এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে খেতে। চায়ের অর্ডার দেওয়া মানে একটা ছোট্ট রোমাঞ্চ, কখন আসবে, কেমন হবে, একটা উত্তেজনা সবসময় কাজ করে। আর যখন দেখি দোকানদার দাদা চা ছেঁকে কাপে ঢালছেন, তখনই মন বলে ওঠে, এই তো চলে এসেছে আমাদের ভালোবাসা। ছোটবেলায় দেখা যেত দাদু ঠাম্মা কিংবা মা বাবার হাতে ধোয়া ওঠা এক কাপ চা। তখন চা খাওয়ার অনুমতি ছিল না, কিন্তু চায়ের গন্ধেই একটা আলাদা মায়া ছিল। বড় হওয়ার সাথে সাথে সেই চায়ের স্বাদ আজ জীবনের ক্লান্তির পাশে বসে শান্তির একটা আলাদা কোণ তৈরি করে। আগেও আমি অনেক রকম মালাই চা খেয়েছি, তবে এই চা কিছুটা আলাদা ছিল, কারণ দাদা এতে অনেকটা পরিমাণ মালাই ব্যবহার করেছে আর সাথে দিয়েছিল হরলিক্স, যেটা আগে কখনো চায়ে আমি খাইনি। চা শুধু একটা পানীয় নয়, একটা অনুভূতি, একটা অভ্যাস, কখনো কখনো বা একটা আবেগ। দু কাপ চায়ের দাম ছিল মাত্র চল্লিশ টাকা। আর লোকেশন জানতে চাও? বালুরঘাট থেকে এগিয়ে পাগলিগঞ্জ বাজারের ঠিক কাছেই ছিল এই চায়ের দোকানটি। Thank you.